বেরু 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 বেরু, যাও ঘুরে আসো। দুষ্টুমি করবে না কিন্তু ঠাম্মির সঙ্গে। হাঁটি হাঁটি শিখে গেলে তখন সুবিধা হবে। Good morning my dear friends, village girl Mona চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি বন্ধুরা। কাল রাতে না দেখেছিলে না একটু হাওয়া চলেছিল, একটু বৃষ্টি হয়েছিল, তাই গরমটা আজ একটু কমেছে, রোদের উত্তাপটাও অনেকটাই কম। তো মাকে পাঠালাম আয়ুষকে দিয়ে, চা খাওয়ার পর তো মা একটু হাঁটতে বেরোয় রাস্তায়, তা আজকে যাচ্ছেন, বললাম ওকে নিয়ে যাও, আমি তাহলে একটু সকালের খাবারটা ওই ফাঁকে তাড়াতাড়ি রেডি করে ফেলি। শুধু চাটাই করেছি, আর কিছু এখনও কমপ্লিট হয়নি, ব্রাশও করিনি। অ্যাকচুয়ালি মা আজকে একটু আগেই উঠে পড়েছেন, তখন আমি আয়ুষকে খাওয়াচ্ছিলাম, তো সঙ্গে সঙ্গে আয়ুষকে নিয়ে উঠে পড়েছি। এখন একটু ঘুরে এলে তারপর ওকে তেল মালিশ করে দেবো। এর মধ্যে আমার যতটুকু কাজ করা সেরে ফেলি। যে পাপা এখনও আসেনি, আসার টাইম হয়ে আসছে। আমি খাবার বসিয়ে দিয়েছি, যেটা শর্টকাট সেটাই করছি। বেশ কদিন থেকে না বন্ধুরা আতপ চালের ফেনা ভাতটাও করার সময় পাই না, তাই আজকে একটুখানি ফেনা ভাত করছি। এটা আয়ুষের পাপাও ভালোবাসে, আমার শাশুড়িমাও ভালোবাসে। আর এখানে দুধটা জাল হয়ে গেছে, এখন একটু আলু সেদ্ধ বসাবো, দেখি এটা দিয়ে কিছু একটা করা যায় কিনা। আমার শাশুড়ি মায়ের কাণ্ড দেখো, একটা বিস্কিট উনি পুরোটা খেতে পারেনি, হাফ রেখে দিতে হয়েছে। আমিও ব্রাশ করিনি যে টুক করে মুখে পুড়ে দেবো, তাই এখানে রেখে দিয়েছি, পরে ব্রাশ টাশ করে এসে খাবো। পরিষ্কার পরিচ্ছন্ন তো করতেই পারি না, মামিও যে একটু দেখে শুনে উনুনটা পরিষ্কার করবে বললে করে দেবে। এরকম ঘরে কাজ করতে ভালো লাগে না, কিন্তু কি করব বলো, আমি তো পারছি না কিছুতেই। আয়ুষকে মাঝে মাঝেই না মামি নিয়ে যায় মামির বাড়িতে, মামা ওকে খুব পছন্দ করে, তখন ওর একটু ঘোরাঘুরি হয়, অনেক বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হয়। তবে আজকে ঠাম্মির সঙ্গে বেরিয়ে ও ভীষণই খুশি। পাশেই কাকিমার বাড়িতে গিয়েছিল, ওখানে তো কাকিমা, কাকু, তারপর অদিতি সবাই একদম মানে কে আগে কোলে নেবে ওকে নিয়ে কাড়াকাড়ি লেগে গেছিলো। তো মা ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করে এসে সবজি কাটতে বসেছেন, আর আমি আলুটা যে সেদ্ধ করেছিলাম আলুটা টুকরো করে এখন ভেজে নিচ্ছি। ভেবেছিলাম এটা চটকে নিয়ে আলুর চোখা করব, কিন্তু সেটা আর করা হলো না। আলুটা না তাড়াহুড়োর মধ্যে বেশি সেদ্ধ হয়নি, একটু কম সেদ্ধ হয়েছিল, ফেনা ভাতটা হয়ে গেছে। তো তখন আমার মনে হলো যে এটা কেটে ভাজা করে নিই। আমার মা সেদ্ধ আলু ভাজা মাঝে মাঝেই করে, খুব ভালো লাগে খেতে, তাই আমি করছি, তবে একটু অন্যরকমভাবে করেছি। আমি এর সঙ্গে না ডিম দেব, ডিমটা একটু অন্যভাবে দেব, সেদ্ধ ডিম। দেখো আলুটা ভাজার পর একটু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে আর একটু হালকা ভেজে নিচ্ছি। আর দুধের বোতল গতকালেরটাও জমা হয়েছিল। আমি বন্ধুরা যেমন তেমনভাবে না দুধের বোতল ধুতে পারি না, আমি সার্ফ দিয়ে জল দিয়ে ভালো করে ভিজিয়ে রেখেছি, তারপর এটা একদম ব্রাশ দিয়ে সুন্দর করে ঘষে পরিষ্কার করে তারপর আমি ধুবো। কিন্তু দুঃখ কোথায় বলো তো, আমি এত সুন্দর করে পরিষ্কার করে বোতল ধুয়ে দিই, তারপর দেখা গেলো আমার ভাগেই একটা নোংরা বিচ্ছিরি বোতল জোটে, আর ওই বোতলটা আমি মাঝে মধ্যে না, যেটা একদম খুব নোংরা থাকে, তখন আমি জঙ্গলে ফেলে দিই ঢিল দিয়ে। বেশি পুরনো প্লাস্টিকের বোতলে তো দুধ নেওয়াও উচিত নয়, আর খেতেও ঘেন্না লাগে। আমি কিন্তু বন্ধুরা ডিমটা অন্যরকমভাবে দিয়েছি, সেদ্ধ ডিম। প্রথমে ডিমের সাদা অংশটা টুকরো করে আলুর সঙ্গে ভেজেছি, তারপর লাস্টে নামানোর আগে কুসুমটা টুকরো করে দিয়েছি। আর আজকে মাছ দুই রকমের এনেছে, চিংড়ি মাছ একদম অল্প করে এনেছে কলাইয়ের ডাল খাওয়ার জন্য, আর এনেছে কাতলা মাছ। তো দেখো বন্ধুরা, আমার ডিম আলু ভাজাটা হয়ে গেছে। ভাজাটা দেখেই কিন্তু খুব সুস্বাদু হবে মনে হচ্ছে। মা শুধু ঘি দিয়ে খাবেন, একটু আলু ভাজা হয়তো জোর করে দেবো। আর আয়ুষের বাবা গতকালের একটুখানি কাতলের তরকারি ছিল, তো ওটা জাল করে দিয়েছি, আমি আর খাবো না, এটা ওকেই দিয়ে দিচ্ছি, আর ভাজা দিয়ে খাবে। আমি বন্ধুরা ধোয়া ওঠা গরম ভাত একদমই তাড়াতাড়ি খেতে পারি না, তাই একটু পরে খাবো। ওরা দুজন খেয়ে নিচ্ছে, আমি দুধের বোতলগুলো ধুয়ে রেখে তারপর আমি খেতে বসবো। দেখতেই তো পারছো কীভাবে ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করি, তাই জন্য না আমি একটা এখানে বেসিনের পাশেই ব্রাশ রেখে দেই। রান্নাঘরটা আমার যতটুকু অপরিষ্কার দেখছো, আমি কিন্তু ততটুকু অপরিষ্কারভাবে থাকতে পছন্দ করি না, কিন্তু এখন পরিস্থিতি আমাকে এরকম অপরিষ্কার থাকতে বাধ্য করেছে, কারণ এসব পরিষ্কার মতো এখন আমার সামর্থ্য নেই। আয়ুষের বাবা যদিও আমাকে স্বপ্ন দেখিয়েছে রান্নাঘরে টাইলস লাগিয়ে দেবে, তারপর চিমনি লাগিয়ে দেবে, তবে আমি স্বপ্ন দেখতে রাজি নই। যেদিন হবে সেদিন দেখা যাবে। ও বলেছে তো, ওর এগুলো নেশা খুব একটা নেই, আমার নিজের সামর্থ্য হলে আমি নিজে করে নিতাম। রান্নাঘরটা ঠিক করতেও অনেক টাকা লাগবে, আর চিমনি কিনতেও হয়তো 25-30 হাজার টাকা লেগে যাবে, যেটা আমার ধরা ছোঁয়ার বাইরে। তাই যেভাবে চলছে সেভাবেই চলুক। ঘষে মেজে আর কত পরিষ্কার করব, সারা ঘরটাই তো কালি আর তেল চিটচিটেতে ভরে আছে। যতটুকু সম্ভব হয়েছিল আগে করেছিলাম, এখন তো আর পারি না। তো বন্ধুরা, এবার আমি এসেছি খাবার খেতে। ভাতটা অনেকটাই ঠান্ডা হয়েছে, মায়ের নাকি খুব ভালো লেগেছে ঘি দিয়ে খেতেই, আয়ুষের পাপারও ভালো লেগেছে। ও সাধারণত সকালবেলায় ভাতটা প্রেফার করে না, লুচি পরোটা এসবই খেতে চায়, কিন্তু আমি তো আর এসব এখন ওকে সবসময় করে দিতে পারি না। তবে এই ধরনের ভাত হলে, ফেনা ভাত বা সব কিছু সেদ্ধ দিয়ে ভাত, তাহলেও ভালোবাসে খেতে। আমি বন্ধুরা একটুখানি ভাত হাঁড়িতে আছে, ওটা একবারে বাটিতে ঢেলে রেখে হাঁড়িটা পরিষ্কার করে কলপারে দিয়ে দেব। যে কাজটা করব তাড়াহুড়োর মধ্যে সেটাই এগিয়ে থাকবে। আয়ুষ এখন একটু ঘুমিয়েছে, যে কোনো মুহূর্তে উঠে পড়বে। ওর ঘুম 10-15 মিনিট হলেই মনে করি যে অনেকক্ষণ ঘুমিয়েছে। আমার শাশুড়িমাকেও দেখেছো রান্নাঘরে ঢুকেছেন, তো আমি যতটুকু পারি খেয়ে দিয়ে ওনাকে হেল্প করব। তারপর তো আবার আমার ওকে স্নান করানোর ব্যাপার রয়েছে। তেল মাখতে পারিনি, কারণ যখন মায়ের সঙ্গে এসে একটুখানি খেয়েই ঘুমিয়ে পড়েছে। তবে ওর যা ঘুম, আমার খাবার খাওয়া কমপ্লিট হতে না হতেই হয়তো উঠে পড়বে। উঠলে সঙ্গে সঙ্গে তেল মেখে আজকে আর বেশিক্ষণ রাখবো না, স্নানটা করিয়ে দেবো। তারপর যদি আরেকটু ঘুমায় আরও কিছু কাজকর্ম করতে পারবো। বন্ধুরা, আমি খাবার কোনো মতে কমপ্লিট করেছি, তারপরে আয়ুষ উঠে পড়েছিল।
তো ও ঘুম থেকে ওঠার পর ওকে স্নানটা করালাম। একদম একা হাতেই এখন স্নান করাই। যদি কোনো দিন এই টাইমটাতে মামি আসে শাশুড়িমায়ের বিছানা ভাঁজ টাজ করার জন্য, তাহলে মামি জল টলটা এগিয়ে দেয়, আর তা না হলে একদম জল টল রেডি করে সব কিছু একা হাতেই করি। ওকে শুইয়ে রেখে খেলনাটা সামনে দিয়ে আসি, ওর যে টুকটুক রয়েছে ওটার দিকে তাকিয়ে থাকে, সাইডে বালিশ দিয়ে রাখি, দৌড়ে এসে জলটা রেডি করে যাই, তারপর আবার গিয়ে ওকে কোলে নিয়ে এসে স্নান করাই। বাড়ি গিয়ে মা বৌদির হাতে আয়ুষকে স্নান করানোটা, তেল মাখানোটা পুরোপুরি শিখে নিয়েছি, তাই এখন আমার অসুবিধা হয় না, আমি একা হাতে ইজিলি করতে পারি। আগে ভীষণই ভয় লাগতো, কিছুটা শাশুড়ি মায়ের কাছে শিখেছি, কিন্তু তখন না বন্ধুরা আমার সাহসটা কম ছিল। এখন আমি সাহসের সঙ্গেই করতে পারি, আমার কোনো ভয় হয় না। তবে বন্ধুরা নার্সিংহোম থেকে বাড়ি ফেরার পর থেকে না রাতের কাজটা কিন্তু আমি একাই সামলাচ্ছি।
স্নান করিয়ে বন্ধুরা তাড়াতাড়ি ঘরে নিয়ে গেছিলাম। ঘুম পাড়াতে গিয়ে তো আমার ঘুম পেয়ে গেছে, আমার চোখ দেখেই বুঝতে পারছো। জলটাও ফেলার টাইম পাইনি। ওকে কোলে নিয়ে তো আর স্নানের জলটা ফেলতে পারবো না, এখন জলটা ফেলে পাত্রগুলো নিয়ে গেলাম। তো এবার রান্নাঘরে যাই। আজকে না এসে পাপা ক্ষীর দই এনেছে, ও মাকে দিয়েছে, আমি আরও এখন মিলে খাবো। রোদের মধ্যে খেতে বেশ ভালো লাগবে। আজকে না প্রথমের দিকে খুব একটা রোদ ওঠেনি, এখন তো দেখলেই মারাত্মক রোদ উঠেছে।
আগে মাটির হাঁড়িতে আনতা না? কোন দোকান থেকে আনছো?
এটা খায় না, এটা ভালো।
না, এটাও খাওয়াইছো আগে।
না, এটা আজকেরটা আরো ভালো।
তাই? আরে অল্পই দিছি।
দইটা খেয়ে বন্ধুরা রান্নাঘরে এসেছিলাম, ভাতের চালটা রেডি করেছি আর কড়াইটা জাস্ট ধুয়ে বসিয়েছি যে একটু পাঁপড় ভেজে রাখবো। ডাল হয়েছে তো ডালের সঙ্গে খাওয়ার জন্য অন্য ভাজা করা হয়নি। গরমের মধ্যে আয়ুষের বাবা বললো পাঁপড় ভাজা আর লেবু দিয়েই খাবে। তো কড়াইটা গরম হতে না হতেই উনি উঠে পড়েছেন। এতক্ষণে আমি এসেছি, মা গিয়েছিলেন একটু বাইরে, মা এসে ভাত করে স্নানে ঢুকে পড়েছেন। এতক্ষণে আয়ুষ আমায় ছেড়েছে। আজকে এই বড় পাঁপড়গুলোই ভাজবো। ভুট্টার চিপস আবার আমার শাশুড়িমা খুব একটা ভালোবাসেন না। আমার ন্যাপকিন শেষ হয়ে গেছে, তাই পেপার ন্যাপকিনের বদলে ওই নিউজ পেপারটা নিলাম। নিউজ পেপারে আমি সচরাচর রাখি না খাবার জিনিস। সেটা ভেজে রেখে দেবো প্লাস্টিকে বেঁধে। তেলটা কিন্তু বন্ধুরা সাদা তেলই, একদিন লুচি করেছিলাম তো লুচি ভাজা তেলটা রেখে দিয়েছিলাম, তাই কালারটা একটু লালচে লালচে, মানে মনে হচ্ছে সর্ষের তেল। ফটাফট ভেজে নেই পাঁপড়গুলো। বাস পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, আমার একটা বড় কাজ হয়ে গেছে। আপাতত বন্ধুরা এখানে ঝুলিয়ে রেখে দিলাম। খাওয়ার ঘরে ফ্যান চলছে তো পাঁপড়গুলো নরম হয়ে যাবে। চলো বন্ধুরা এবার তোমাদের আমি আমাদের অত্যন্ত সিম্পল মেনুগুলো দেখিয়ে দিচ্ছি আজকে দুপুরের। এই দেখো পাতলা করে মুসুর ডাল,
এখানে যে সকালে যে ফেনা ভাতটা করেছিলাম এটুকু বেঁচে গেছে। আর মায়ের পছন্দের পাট শাক, এটা ফ্রিজে একটু মায়ের জন্য চাটনি রেখেছিলাম, বের করে রেখেছি। আর এই যে দেখো কাতলা মাছটা লাউ দিয়ে রান্না হয়েছে। এই গরমের মধ্যে বন্ধুরা লাউ দিয়ে মাছ খেতে খুব ভালো লাগে, খাওয়াটা উপকারীও। আর চিংড়ি মাছ যে একটুখানি এনেছে ওটা রেখে দেওয়া হয়েছে, ওটা ডাল দিয়ে খাওয়ার জন্যই এনেছে মেনলি। ও দিদি ভাই, ও দিদি ভাই, এই দুইটাও একদম শুকায় গেছে গো। ভালো ছিল নারকেলগুলা। নারকেলগুলো না ভাই পাঠিয়েছিল বাড়ি থেকে, সেজদা বয়ে নিয়ে এসেছিল। এই যে দেখো পরিস্থিতি। ভাবলাম দিদিভাই এসছে ভেঙে দিই, দিদিভাইকে বলি যে নারকেলটা কুড়িয়ে দিয়ে যেতে, তাহলে আমি এক সুযোগে কিছু একটা বানিয়ে নেব। তো দিদিভাই আবার বলেছিল কাল আসবে না, পরশু দিন ভেঙে রাখতে বা মামিকে দিয়ে কুড়িয়ে নিতে আর কি। তা আমি এখন ধরে গিয়ে দেখি কি একটার ভেতরেও জল নেই, ভেঙে দেখো দেখি এরকম শুকিয়ে গেছে। এখন আর কি করবো, এখন তো কুড়ানোর কোনো দরকার নেই, মিক্সিতে কিছু একটা করে কোনো একটা খাবার বানানোর চেষ্টা করব। আর এই নারকেলটা আবার আমার শাশুড়ি মা খেতে ভালোবাসে, গিয়ে একটু দিয়ে আসি।
তুমি খাবা একটা?
ইয়ে করার দরকার পড়ে নাই, ঝুনা হয়ে গেছে এটাও।
হুম।
খাও, শুকায় গেছে,
কি হয়েছে? মাংস
জল না, এরপরে ঢিল মারছি।
আর ভগবান কুড়ানো যাইতো তো।
এটা কি ঘুমায় নাই?
না, এটা ঘুম নাই,
ঘুমাইছিল।
আবার উঠছে।
10-15 মিনিটের জন্য ঘুমাইছে।
একটু বেশিক্ষণ ঘুমাইলে কি হয় বাবা?
বাপরে, মার পাট শাক
মারি আইটেম বেশি,
না, মিষ্টি কুমড়ার ডোকা না লাউয়ের ডোকা, এটা
মিষ্টি কুমড়া।
ওইটা আমারও পছন্দের। ঘুমি নাই, বাবার বাজারগুলো এখন গুছিয়ে রাখবে। নারকেল শুকায় গেছে, রাইখে দিছে।
তারপরে
না, একটাতেও জল ছিল না দেখে আমি ভাঙছি, একটু দিলাম দিদিকে মাকে খাইতে।
তোমরা খাওয়া যাবে না?
হ্যাঁ খাওয়া যাবে, তুমি তো এখানে বাজার দিয়া বসছো। ডাটাগুলো খুব সুন্দর।
পাট শাক 5 আটি দেখো 10 টাকা। আর ওই দিন আনলাম তুমি যাবে না? যাবো। তো যাও, ওই জন্যই তো খোলা রাখছো, যাও।
অনেক চেষ্টা করেও বন্ধুরা আয়ুষকে ঘুম পাড়াতে পারলাম না। যখন একটু ঘুম ঘুম ভাব এসেছিল তখন সোনা বাবা সোনা বাবিরা ভিডিও কল করেছে, বাস আনন্দে মেতে উঠেছে। এবার আছে বাপ ছেলে দুজনে, আমি এবার একটু রান্নাঘরে ঢুকবো। সবজি তো দেখেছো প্রচুর এনেছে, এখান থেকেই কিছু একটা করে নেব। ডাল আছে, মাছ আছে, একটা ভাজা করলেই হয়ে যাবে। ভাত বসানো আছে, ভাত ওর পাপাই বসিয়ে রেখেছে, প্রেশার কুকারে সিটি পড়ছে। এখন আমি তাড়াতাড়ি একটু ভাজা করে গিয়ে দেখি ওনাকে ঘুম পাড়াতে পারি কিনা। সারাদিন তো বোধহয় হিসেব করলে আধ ঘন্টাও ঘুমোয়নি। আমার শাশুড়ি মায়ের অত্যন্ত পছন্দের পাট শাক এনেছে, ডাঁটাও উনি ভালোবাসেন, মিষ্টি কুমড়োর শাক এটা আমারও খুব পছন্দের, মায়েরও পছন্দের। টমেটো এনেছে আর কাঁকরোল এনেছে, কাঁকরোল ফার্স্ট টাইম এনেছে, তো একটু কাঁকরোলই ভাজা করে নেব। বাজারগুলো যে একটু গুছিয়ে রাখবো সেটাও এখন পর্যন্ত পারছি না। ফটাফট বন্ধুরা কাঁকরোলটা কেটে নুন হলুদ মেখে নিয়েছি। এবার ভাতটা নামিয়ে আমি কড়াইতে চাপিয়ে দেব। একটা ওভেনে কাঁকরোলটা ভাজা বসিয়েছি, আর একটা ওভেনে ডাল গরম করে নিয়েছি। তো এবার গিয়ে আমার ভিডিওরও কিছু কাজ বাকি আছে আর সবজিগুলোও গুছিয়ে রাখবো। আমি ভিডিওটা আপলোডে বসিয়ে বন্ধুরা যখন সবজিগুলো গুছাতে এসেছি তখনই না আমার শাশুড়ি মা আজকে অনেকটা আগেই বাড়ি ফিরেছেন। অ্যাকচুয়ালি উনি না ডাঁটা, তারপর লাউ শাক, কুমড়ো শাক, সজনে এসব সবজি কিনে আনার সঙ্গে সঙ্গেই কেটে তারপর ফ্রিজে রেখে দেন, তাহলে নাকি ভালো থাকে। আমি এটা বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে শিখেছি। আমাদের যেহেতু ফ্রিজ নেই তাই আমাদের এভাবে রাখা হতো না। তাছাড়া আমাদের গ্রামের শাকসবজি যখন তখন এনে তারপর খাওয়া হয়, যদিও বা কিনে আনা হয় আগের দিন, তাহলে জল ছিটিয়ে বা জলের মধ্যে রাখা হয়। তবে আজ যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, খাওয়ার টাইম হয়ে এসছে, তাই এগুলো পুরো তো আর কেটে রাখতে পারবেন না, এমনি টুকরো টুকরো করে রেখে দিচ্ছেন। আর এখানে আমার মহারাজের দেখো আজকে কিছুতেই ঘুম আসছে না, তাকিয়ে আছে, দু হাত একসঙ্গে কামড়াচ্ছে।
অনেক রাগ অভিমান করে শেষ পর্যন্ত আয়ুষকে ঘুম পাড়াতে পেরেছি। খুব কান্নাও করেছিল, মানে ওর ঘুম পেয়েছে কিন্তু ঘুমাতে চাইছিল না। আর গরমটাও না খুব পড়েছে, ফ্যানটাও তো বেশি বাড়িয়ে দিতে পারি না, যদি ওর আবার আগের মতো কফ জমে যায়, তাই ফ্যানটা মানে পুরো 5-এ দিই না, 3-4 ওরকম দিই। এতদিন তো 2-এ ছিল, আজকে গরমটা খুব বেশি পড়েছে। তো এবার খেতে এসছি, মা আরও তো খেয়ে শুয়ে পড়েছে। প্রত্যেক দিন তো জানোই আমার আসতে দেরি হয়।
এই দেখো ভাত আজকে একদম একটুখানি নিয়েছি, কাঁকরোল ভাজা, মাছ আর এই যে ডাল রয়েছে। তার আগে ক্ষীর দইটা যে এনেছিল সকালে এইটুকু রয়েছে, এটা ফ্রিজে যত্ন সহকারে রেখে দিই।
এই দইটা না আমার মায়ের খুব পছন্দ, মা মিষ্টি খেতে ভালোবাসে না, কিন্তু এখানকার ক্ষীর দই খুব পছন্দ করে। আজকে আমি আমার অত্যন্ত পছন্দের একটা জিনিস খাবো তো, তাই এটুকু ভাত খেয়েছি। অন্যদিন কিন্তু এর থেকে অনেকটা বেশি ভাতই খাই। ওই যে সকালে ফেনা ভাতটা করেছিলাম, ওটা খাবো দুধ কলা দিয়ে মেখে। আমার খুব পছন্দের খাবার এটা, একদম পায়েস পায়েস মনে হয়। এই দেখো রেডি করে নিয়েছি। তো চলো বন্ধুরা, অনেকদিন পর রাতের খাবারের সাথে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটি ভালো লেগে থাকলে পাশে থেকো। কাল আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। সবাইকে tata, bye bye, good night, sweet.